আমি বর্তমানে সরাসরি ইনভাইট করছি আমাদের এফিলিয়েট পার্টনার হয়ে কাজ করার জন্য। বেসিক্যালি আপনার কাজ খুবই সহজ, বুঝিয়ে বলছি। আমরা আপনাকে প্লেয়ার লিঙ্ক আর ব্যানার সেন্ড করব। আপনি শুধু আপনার একটি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। আপনার পোস্ট দেখে নতুন নতুন প্লেয়াররা ডিপোজিট করবে আর আপনি কমিশন পাবেন। কোম্পানির প্রফিটের 35% পাবেন শুরুতেই, আস্তে আস্তে 60% পর্যন্ত পেতে পারেন। আপনার পরিচিত এলাকার দু চারজন প্লেয়ার থাকলেও শুরু করতে পারেন। কি কি সুবিধা Xparibet থেকে পাবেন? ইনভেস্ট ছাড়া ইনকাম করতে পারবেন, নিজ নামে প্রোমোকোড নিতে পারবেন, প্রোমোকোড দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। 4, আপনার ক্লায়েন্ট লস করলেই আপনার এফিলিয়েট অ্যাকাউন্টে পার্সেন্ট আকারে কমিশন জমা হবে। 5, প্রতি সপ্তাহে $30 জমা হলেই সরাসরি আপনার প্লেয়ার অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবার দেখাবো অ্যাফিলিয়েট পার্টনার হতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন। গুগলে Xparibet search দিয়ে ভেতরে ঢুকুন। একদম নিচে কয়েকটি অপশন আছে, সেখানে একটি আছে অ্যাফিলিয়েট প্রোগ্রাম, ক্লিক করুন। এবার টু বিকাম এ পার্টনার রেজিস্টারে ক্লিক করুন। ইউজারনেম, পাসওয়ার্ড সহ তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করুন। আরও বিস্তারিত জানতে ও জব শুরু করতে একজন ম্যানেজারের সাথে টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন। তাই আর দেরি কেন? আজই জয়েন করে ফেলুন।